আজকের এই খুদ পাই আমি বেশি লম্বা করব না যদিও কথা অনেক আমি মাত্র তিনটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরব যতটুকু সময়ের মধ্যে ভূমিকা ছাড়াই আমি আপনার কাছে পেশ করি তার প্রথমটা হল যেহেতু আমরা মুসলিম আল্লাহ আমাদের জন্য নাজিল করেছেন রাসল প্রেরণ করেছেন আমাদেরকে হেদায়ত করেছেন আমাদেরকে সুস্থ রেখেছেন আমাদেরকে তাদের তার বন্দিকি করার তৌফিক দিয়েছেন এভাবে অসংখ্য নিয়ামতের মাঝে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন তাই প্রতিনিয়ত এটা আমাদের কর্তব্য দায়িত্ব বটে এটা আল্লাহর হক যে আমরা তার সুক্রিয়া আদায় করব এই জন্য প্রথম আমরা আমাদের ওই সমস্ত মুসলিম ভাইদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি যারা দীর্ঘ একটা মাস রমজান মাসকে যারা ইবাদতের মাধ্যমে কাটিয়েছেন তাদের জন্যে উচিত আল্লাহ সুবাহ শুক্রিয়া আদায় করে তার প্রশংসা করা কেননা ধর্মের যে কর্মগুলো আছে সেটা কখন কিভাবে কতটা করতে হয় এটা আমাদের অজানা ছিল আমরা জানতাম না কিন্তু আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন এবং এটা যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সম্মানিত হওয়া বোঝায় এই সম্পর্কে আল্লাহ কোরআনে ইঙ্গিতি দিয়ে দিয়েছেন যেটা আপনি সুরা পাকার একশো বাউন্ন নাম্বারে পেয়ে যাবেন যে কামা আর সালনা আলাইকুম আয়াত ইয়াতলুন আলাইকুম আয়াতিনা অয়ো জাকিকুম অয়ো আল্লি মুকুমুল কিতাব আ হিকমা অয়ো আল্লি মুকুম মালন্তকুন তা আলাম আল্লাহ বলেছেন তোমাদেরকে যতভাবে আমি সম্মানিত করেছি তার একটা সম্মান এটাও যে তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে প্রেরণ করেছি সে রাসূল তোমাদেরকে কোরান এবং হিকমা শিক্ষা দিয়েছেন এবং এমন কিছু তোমাদেরকে শিক্ষা দিয়েছে যা তোমরা জানতে না তা আল্লাহ আমাদেরকে ধর্ম শিখিয়ে আমাদের উপর অনেক বড় এহসান করেছেন আমাদেরকে হিদায়ত করে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন তাই আমরা সুবহানাহু সুবহান তালার সুক্রিয়া আদায় করতে বাধ্য বরং আল্লা তাআলা রমজান মাসের আয়াতগুলো যখন আপনি পড়বেন তাতে দেখতে পাবেন আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে অসুস্থতা অবস্থায় সিয়ামকে ছেড়ে দিতে অনুমতি দিয়েছেন মুসাফির অবস্থায় সিয়াম ছেড়ে দেওয়ার অনুমতি দিয়েছেন এইভাবে আল্লাহ মাতা বিস্তারিত বলে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইউরী ইদুল্লাহ হবিকুমলে উসরাহ ওলা ইউরীহ হবিকুমলে আল্লাহ চায় তোমাদের জন্য সহজ করতে তিনি তোমাদের জন্য কোনো কিছুকে কঠিন করতে চান না তো যেই আল্লাহ আমাদেরকে হেদায়ত করেছেন ধর্মের পূর্ণাঙ্গ শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমাদের জন্য আমাদের ইবাদত গুরুকে বোঝা শুরু করেননি বরং সহজ করেছেন তাই আমরা আল্লাহর প্রশংসা করি আমরা বলি আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ অকবর লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ অকবর আল্লাহ আকবর আলিল্লাহ ইল যে ত আল্লাহ সুহানা হুয়া তালা আমাদেরকে তার প্রশংসা করতে বলেছেন এই আমরা তার প্রশংসা করি আল্লাহামদুল্লাহ হিল্লাদি বেনিমতিহী তাতি মুসা আলিহাদ হামদন কাসেরন তৈয়েবন মোবারক কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তালা প্রশংসার মাধ্যমে সন্তুষ্ট হন আমরা ওই রকমেরই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতেছি আমরা তার প্রশংসা সবসময় করে যাব আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো আরেকটি ব্যাপার হলো কেন আমরা আল্লাহ হওয়া তা তাল্লা প্রশংসা কেন না আমরা যা কিছু করতেছি আপনি জেনে নেন আল্লাহর পক্ষ থেকে তিনি সেগুলোকে সংরক্ষণ রাখার ব্যবস্থা করেছেন আপনি যতবার সুবহানাল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আকবর বলতেছেন রাস্তা থেকে কখন কোনো কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিচ্ছেন আপনার অন্তরে কখন ভালো কিছুর চিন্তা জাগে কত টাকা দান করলেন কত আত্ম সালাতাদাই করলেন এগুলো আমাদের কারো যে থাকে না কিন্তু হওয়া তালা প্রত্যেকটি ভালো কাজ তিনি লিখে রাখার ব্যবস্থা করেছেন কেন যাতে করে আল্লাহ বলেছেন ই আহা এই আহা যাতে করে আমি তাদেরকে এর পরিপূর্ণ বদলা দিতে পারি অতএব আমরা যে ভালো কাজগুলো করতেছি এটা আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণ রাখার ব্যবস্থা আল্লাহ করেছেন এবং সুবহানাহু হুয়া তালা তিনি আমাদেরকে এটাও জানিয়েছেন যারা নিজেকে ভালো কাজের মধ্যে পাচ্ছ তোমার দায়িত্ব কর্তব্য হলো আল্লাহর প্রশংসা করা আল্লা তালার এই বাক্যটি হাদিসে কুৎসিতে রয়েছে ইমাম মুসলিম তিনি তার কিতাবুল বেরলিওয়া সেলার মধ্যে হাদিসটা এনেছেন ছয় হাজার চারশো একটা লম্বা হাদিসের শেষ অংশ এটা যে রাসূল বলেছেন আল্লাহ হা না হওয়া তালা তিনি বলেন ইয়া ই হে আমার বান্দারা লুকুম এই যে তোমাদের আমলগুলো ও সে আমি তোমাদের জন্য সেগুলোকে সংরক্ষণ করে রেখে দিচ্ছি সোম্ মা ওয়া ফেয়াকুম যাতে করে তার পরিপূর্ণ বদলা তোমাদেরকে আমি দিতে পারি তারপরে আল্লাহ বলেছেন ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ যেই ব্যক্তি নিজেকে ভালো কাজের মধ্যে পাচ্ছ অতএব তুমি আল্লাহর প্রশংসা করো যেহেতু আল্লাহ আমাদেরকে মুসলিম করেছেন আমাদেরকে কোরআন দিয়ে ধন্য করেছেন আমরা রমজান মাসের সিয়াম রেখেছি কিয়াম রেখেছি কিয়াম করেছি আমরা অনেকে দাঁড়িয়ে রেখেছি হালালের উপরে আছি এইভাবে নিজেকে যত ভালো কাজের মধ্যে আপনি পাচ্ছেন যেটা আপনি অন্যকে দেখতে পান না এই জন্য আপনাকে ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে যেহেতু আল্লাহ আল্লা তাআলা আমাদেরকে হেদায়েত করে দিয়েছেন এই জন্য আমরা তার প্রশংসা করি আমরা বলি আল্লাহ এ দোয়াটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেটা আপনি সোরা আরফ সাত নম্বর ৪৩ তেতাল্লিশে পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন প্রাপ্তদেরকে এইভাবে দোয়া করা উচিত যে সমস্ত প্রশংসা সে আল্লাহর যিনি আমাদেরকে হেদায়ত করেছেন তিনি যদি আমাদেরকে হেদায়ত না করতেন তাহলে কোনো অবস্থাতেই আমরা হেদায়েতের পথ পেতাম না এই জন্য আমাদেরকে ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে তৃতীয়ত যে কারণে আমরা সুবহানাহু ওয়া তাআলার সুক্রিয়া আদায় করবো তা হল তিনি আমাদের উপরে যত বেশি অনুগ্রহ করেছেন এবং করবেন আল্লাহ ওয়া তালার এই অনুগ্রহগুলোকে আমি আর আপনি কোনো অবস্থাতেই চুকানোর ক্ষমতা রাখি না কিন্তু আল্লাহ এত মহান তিনি এত মর্যাদাবান যে তিনি ভালো করেই জানেন যে আমার বান্দা আমার অনুগ্রহ কোনোদিন চুকাতে পারবে না ত্যা সহ নিজের পক্ষ থেকে একটা বাক্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোনো ব্যক্তি দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত যদি পেয়ে যায় এমন কি। তাকে জান্নাত দেওয়া হবে জান্নাতের সবচেতে সুচ্চ স্থান দেওয়া হবে সমস্ত নিয়ামত তাকে পূর্ণ করে দেওয়া হবে আল্লাহ বলেছেন সেই জান্নাতের নিয়ামতের হক পর্যন্ত আদায় হয়ে যাবে যদি এই বান্দা একটা বাক্য বলে আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ তা ওয়া তাআলা যিনি এই আলহামদুলিল্লাহ বাক্য দিয়ে পুরো পৃথিবীর মালিক করে দেওয়া হবে যাকে সেও যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে এই পুরো পৃথিবীর নিয়ামত আল্লাহর আলহামদুলিল্লাহ বাক্যের কাছে ছোট হয়ে যাবে তা আমরা সেই সত্তার প্রশংসা করি আমরা বলি আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহু আল্লাহ আকবর আল্লাহ আকবর অলিল্লাহ ইলাহ এই জন্য দেখা যায় যে এই ঈদের চাঁদ উঠে গেলেই তার পর আল্লাহ আল্লা হুয়া তালার এভাবে তাকবির পাঠ করা হয়ে থাকে তাই আমরা আল্লাহ আল্লা হুয়া তালার তাকবীর পাঠ করেছি এবং তার প্রশংসার মাধ্যমে তার শুক্রিয়া আদায় করার চেষ্টা করেছি